সেই খেলা দিবসকে সামনে রেখে আমরা প্রতি বছর আমাদের এই দিন আমাদের বর্ধমান শহরে সমস্ত প্রাক্তন গুণী খেলোয়াড়দের আমরা প্রায় আজকে একশো জন খেলোয়াড়কে আমরা সম্বর্ধনা দেব এবং আড়াইশোটা আমাদের শহরের যারা বল খেলেন সেই বিভিন্ন ক্লাব এবং বর্ধমান শহরের স্কুলগুলোকে আজকে আমরা চারটে করে বল বিতরণ করব। এই অনুষ্ঠানে আজকে আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন ভারত বিখ্যাত ফুটবলার, আমাদের উলুবেড়িয়ার আমাদের সহকর্মী বিধায়ক বিদেশ বোস মহাশয় উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের আরেকজন ভারত বিখ্যাত বিশিষ্ট খেলোয়াড়, ফুটবল খেলোয়াড় আমাদের মানস ভট্টাচার্য মহাশয়, তিনিও আজকে আমাদের এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছেন। তাছাড়া আমাদের জেলা পরিষদের প্রাক্তন আমাদের মেন্টর প্রাক্তন বিধায়ক উজ্জ্বল পরামানিক মহাশয় আছেন, আছেন আমাদের প্রাক্তন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বাগদুল ইসলাম মহাশয়, অরূপ দাস সহ প্রায় একশো জন আমার গুণী খেলোয়াড়রা দেবাশিসদা থেকে, বনমালী যশ থেকে, রতিনদা থেকে শুরু করে আমাদের একশো জন খেলোয়াড়, যারা এক সময় আমরা যাদের খেলা দেখার জন্য আমরা বর্ধমান শহরের বিভিন্ন মাঠে গিয়ে বসে থাকতাম তাদের খেলা দেখা দেখার জন্য, সেই রকম গুণী খেলোয়াড়দের একশো জনকে আজকে আমরা সম্বোধনা দিচ্ছি। এবং আমি সমস্ত আমার বয়োজ্যেষ্ঠ দাদারা যারা এসেছেন তাদের আমি প্রণাম জানাই এবং যারা আজকের খেলার বল নেওয়ার জন্য বিভিন্ন ক্লাবের সম্পাদক, সভাপতি সহ যারা এসেছেন তাদেরও ধন্যবাদ জানাই। আমরা মনে করি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বাংলায় একটা খেলার পরিবেশ ফিরিয়ে এনেছেন, তাই তিনি ষোলোই আগস্টকে খেলা দিবস ঘোষণা করেছেন। আর এই খেলার পরিবেশ ফিরিয়ে এনেছেন বলেই আজকে বাংলার বুকে এমন একটা মাঠ নাই যে মাঠে কোনো জায়গায় খেলা হবে না, এরকম একটা মাঠ নাই। বাংলার প্রতিটি মাঠে আজকে কেউ ক্রিকেট, কেউ ফুটবল, বিভিন্ন জন আজকে খেলায় তারা অংশগ্রহণ করবেন প্রতিটি মাঠে। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানীয় জেলা পরিষদের সভাধিপতি আমাদের আমাদের শ্যামাপ্রসন্ন লোহার, তিনি আমাদের কাছে এসেছেন, সামনে আসার জন্য অনুরোধ করব।